I am in my paradise, the greatest rose and garden of the world. পৃথিবীর সবচেয়ে বড় এবং সুন্দর গোলাপ বাগানে আমি এখন, যে বাগানে চারশো প্রজাতির গোলাপ ফুল আছে। Yes. Oh, what a wonderful rose is there. মৌমাছি মধু সংগ্রহ করিতেছে, দেখেছ কত রঙের কত প্রজাতির গোলাপ। Wonderful smell. সব গোলাপে ঘ্রাণ নেই। আচ্ছা, আমার স্ট্যান্ডটা বের করে নেই। Sorry sorry for interruption.
ইয়েস, কারণ স্ট্যান্ডে না রাখলে হাত কাঁপে, ঠিক বলি নেই? হ্যাঁ, এখন আর হাত কাঁপবে না, ঘুরে ঘুরে সুন্দর করে দেখাতে পারবো। তোমরা তো আসতে পারবে না, কারণ স্বর্গে তো আর সবাই আসতে পারে না, তাই না? তোমরা প্রাণ ভরে দেখো, উপভোগ করো। পৃথিবী কত সুন্দর, মহান স্রষ্টা কত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবীতে কত সুন্দর প্রাণী, উদ্ভিদ, ফুল, পাখি, নদী, সাগর, কত কিছু সৃষ্টি করেছেন মানুষের মনোরঞ্জনের জন্য। এই যে দেখুন, মৌমাছি মধু সংগ্রহ করার জন্য পাগলের মতো সে কাজ করছে। দেখো, প্রতিটি মুহূর্তকে সে কাজে লাগাচ্ছে। এই যে একটার মধু শেষ হয়েছে, আর একটা দেখেছে দুইটা আইছে, দুটা, একটা আরেকটাতে চলে গেছে, দেখেছ তো? দুইটা ঝগড়া করে নাই। হ্যাঁ, আরো আছে, অনেকগুলো এসেছে। ডিসিপ্লিন এই যে এখানেও আছে। ওরা ভাগাভাগি করে মধু সংগ্রহ করছে, মারামারি করছে না, ঝগড়া করছে না। একটা যখন এসে দেখেছে একটা আরেকটাতে মধু সংগ্রহ করছে, তখন সে অন্য অন্যটাতে চলে গেছে। কিন্তু আমরা মানুষ ঝগড়া করি, তাই না? অন্যের সম্পদ আত্মসাৎ করি। আসলে কি আমরা মানুষ? নাম বলা হয় মানুষ, বলা হয় আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। নিজেরা নিজেদেরকে বলি, আসলে কাজে আমরা তা প্রমাণ করতে ব্যর্থ হয়েছি। আমরা সব সময় কারো ক্ষতি করার চেষ্টা করি, তাই না? না করি, আমি করি না। বেশিরভাগ মানুষ, বিশেষ করে বাঙালিরা, বাঙালি মুসলমানরা বেশি ক্ষতিকারক। পৃথিবীর জন্য অশান্তি সৃষ্টি করেছে মূলত মুসলমানরাই। এর পিছনে অনেক কারণ আছে, কারণ মুসলমানরা লাঞ্ছিত ছিল, অনেক গরিব ছিল। ভারতবর্ষে তোমরা দেখো কারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। হিন্দু ধর্মে যারা শিডিউল কাস্ট, একদম নিচের নিম্ন বর্ণের, নিগৃহীত ছিল, ঠাকুর বাড়িতে ঢুকতে দিত না, এই ধরনের ব্রাহ্মণ্যবাদ যাদের মধ্যে মানুষে মানুষে উঁচু নিচু ভেদাভেদ ছিল, শোষণ করতে, মূলত শোষণ করার জন্যে শাসক শ্রেণী, শোষক শ্রেণী শোষিতদেরকে সবসময় দূরে ঠেলে রেখেছে, মানুষের কোনো মৌলিক অধিকার দেয়নি, অধিকারগুলো কেড়ে নিয়েছে। এই যে দেখো কি সুন্দর রং, কত সুন্দর। এই সুন্দর বুঝতে হবে। আরো সুন্দর আছে, সুন্দর তরুণীরাও আছে। এই যে দেখো, এই যে দেখো, আশি বছরের একজন তরুণী, আশি বছর বয়সের তরুণীও ফুল তুলছে, ফুলের ছবি তুলছে। এই গোলাপটা দারুণ। এটাকে ক্লোজ আপ থেকে এটাকে তুলব। ও ঘ্রাণ আছে, অনেক সুন্দর ঘ্রাণ, হুম, অপূর্ব, এক্সিলেন্ট স্মেল। এসব আমরা ছবিতে দেখতাম আগে, তাই না? ছবির মতো, ছবিকেও হার মানিয়েছে বাস্তবে। এই যে এখানেও মৌমাছি মধু সংগ্রহ করিতেছে, সাদা গোলাপ, চারশো প্রজাতির গোলাপ। আমি যখন এসেছিলাম তেত্রিশ বছর আগে, তখন শুনেছিলাম তিনশো প্রজাতির গোলাপ ছিল। এখন নতুন করে নতুন নতুন প্রজাতির গোলাপ চাষ করা হয়েছে। প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্তে এখানে বাগানে অনেক লোক কর্মরত আছে, তারা কাজ করছে। একজন নারীকে আমি চিনি, যিনি চল্লিশ বছরের উপর থেকে এই বাগানের দায়িত্বে আছেন। এরকম চারটা বাগানের ডিরেক্টর তিনি। পাশে ওই পাশে আরও আছে, এই পাশে আছে, মোট চারটা বাগানের ডিরেক্টর একজন নারী, তার নাম ফ্রাও রাত বাওয়ার। তিনি নিজেই একজন মালিক, নিজে কাজ করেন, নিজে ডিরেক্টর। তার আন্ডারে আছে কয়েক শত মালিক কাজ করে। আও হ্যাঁ, এত সুন্দর আর্টিস্টিক কুন্সটলিকে গাতেন পৃথিবীর আর কোথাও নেই। অন্যান্য ফুল আছে, হল্যান্ডে অনেক ধরনের ফুল আছে। টিউলিপ, বিশ্বের সবচেয়ে সুন্দর টিউলিপ ফুল হলো হল্যান্ডে। কিন্তু এত ধগল গোলাপ, চারশো প্রজাতির গোলাপ ফুল পৃথিবীর কোথাও নেই। আও, এই গোলাপটা লুকিয়ে আছে, তাই না? আও সুন্দর। আ হুম হুম হুম। Blumen schön, Frauen auch schön.
Gell, passt zusammen.
Darf ich? <laughs> Sagen Sie Hallo. Hallo from Vienna to Bangladesh. <laughs> You are lucky man. Hallo.
Bangladesh.
Bangladesh, ja. Immer grün. Aber seit dreiunddreißig Jahren bin ich hier.
Ja.
Das ist mein Paradies.
Ja, das ist schon schön hier.
<laughs> Rosgarten, ja.
现在还可以不得用讲，那你不得就不得嘛，给我。
Ay, maganda hapon po. Oder ni hao.
你好，我从那边钻出来，你给我录像，录像，从那钻出来。
Ni hao, ma. Xavier.
等一会儿，等一会儿，等一会儿，等一会儿，等一会儿啊，啊。
Nie mamy halo, wczoraj była woda. Chodź, idziemy tam na prosto, jakie piękne siateczki. Tutaj możecie zobaczyć. Właśnie, Żunio, chodź do wózka.
Nie masz kaloszy. Chodź, bo taka piękna róża.
Schöne Blumen, schöne Garten, schöne Menschen, schöne Dame. <laughs> Man auch schön, oder? <laughs> ছোট বাচ্চা ফুলের বাগানে হেঁটে বেড়াচ্ছে, কি সুন্দর। তরুণ তরুণী, আশি নব্বই বছরের তরুণ তরুণীরাও। Yes.
Thank you. Bye bye.
Hello. Thousands and thousands of roses are there. Way. Hello. Spielen. বাচ্চার মা বাচ্চার ছবি তুলছে। দুটো বাচ্চা আছে। Oh, beautiful.
My flower.
<laughs> Sehr schön.
Schön.
Sehr auch schön.
Danke.
<laughs> Gerne. Wow. Exceptional beautiful. Exceptionally beautiful. Wow.
Beautiful, sehr schön,
Schön, okay.
schön, schön, schön. Ja, body fit রাখার জন্যে তরুণীরা জগিং করছে, ব্যায়াম করছে। গ্রিল ফায়ার, জার্মান ফায়ার। বিভিন্ন বয়সের তরুণ তরুণীরা, বৃদ্ধাও সাথে আছে, নাতি নাতিনদের সাথে করে জগিং করছে, তাদেরকে এনকারেজ করছে বডি ফিট রাখার জন্যে। এই যে দেখুন চতুর্দিকেই জগিংয়ের জন্য অনেক সুন্দর জায়গা এটা। আমিও করি, কিন্তু আমি অসুস্থ, তাই প্রতিদিন আসি না। আর এখনও ঠান্ডা শেষ হয়নি। আপনারা জানেন আগামী মাসের দশ তারিখ আমার ওপেন হার্ট সার্জারি হওয়ার জন্য হাসপাতালে ভর্তি হব। আমার ডাক্তারের নিষেধ, আমি যেন ঠান্ডার মধ্যে না আসি। আমার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ঠান্ডা এফেক্ট করে।
Urwarm.
যে Baum schon geschnitten. Das heißt Claudia, meine Liebling.
Ah,
Seit dreiunddreißig Jahren bin ich hier. Ich habe Namen genannt Claudia.
ah, Claudia.
Und ja, meinen Lieblingsname. Aber Claudia ist schon krank geworden.
Aber wächst wieder raus.
Ja, ich ist krank geworden. Deswegen diese Branche.
Ja, aber es kommen wieder Triebe.
Ja, <laughs> komm.
Weit weiter, die Claudia.
Alles Gute.
Ja, gleichfalls.
Ciao.
এখন আমার ক্লাউদিয়ার কাছে এসে গেছি। ক্লাউদিয়া অসুস্থ হয়ে গেছে, তাই ক্লাউদিয়ার ডাল কেটে ফেলেছে, নতুন করে আবার পাতা গজাচ্ছে। আমার ক্লাউদিয়া আবার নতুন জীবন ফিরে পাবে। আগামী মাসের দশ তারিখে আমিও হাসপাতালে ভর্তি হব। হ্যাঁ, যন্ত্রপাতি ঠিক করার জন্যে, রিপেয়ারিংয়ের জন্যে, আমার হার্টকে কার্যকর করার জন্যে। আশা করি আমি সুস্থ হয়ে আবার ফিরে আসব আগামী মাসের দশ তারিখের পর, যখন আবার নতুন করে এখানে ফিরে আসতে পারবো। দেখবো আরো অনেক নূতন নূতন হাজার হাজার লক্ষ লক্ষ ফুল ফুটেছে। তখন হবে জুন মাসের শেষের দিকে হয়তো আমি ছাড়া পাবো হাসপাতাল থেকে। কতদিন থাকতে হয় আমি জানি না, It depends. এই যে হাজার হাজার মানুষ প্রতিদিন আমার স্বর্গে আসে, আমার স্বর্গ প্রদক্ষিণ করে, পরিদর্শন করে, ভিজিট করে, ফুল তোলে, ছবি তোলে, সবাই মিলে আনন্দ করে, ফুর্তি করে, স্মৃতিতে ধরে রাখার জন্যে। এই যে অস্ট্রিয়ার পার্লামেন্টের সামনে এই গোলাপ বাগান, বিশ্বের সবচেয়ে বড় গোলাপ বাগান। Love is power. Yes, love is power, love is peace, love is happiness, love is life, love never dies. এখন আমরা ভিয়েনা শহরের কেন্দ্রবিন্দুতে, থ্যাসুইস টেম্পলের সামনে। এইখানে কোনো অভিনেত্রী শুটিং করছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে সৌন্দর্য, একজন যুবকের সৌন্দর্য শক্তি এখানে শিল্পীর তুলিতে তিনি স্থাপত্য সৃষ্টি করেছেন। পাথরে এটা এমনটি করেছেন স্কাল্পচার। পিছনে একজন সুন্দরী নারী, একজন অ্যাকশন প্র্যাকটিস করছেন, মনে হয় অভিনেত্রী হবে অথবা ব্যক্তিগতভাবেও ভিডিও করছে কোনো কারণে। পারপাস ছাড়া তো কিছু হয় না, কমার্শিয়াল হতে পারে। সবাই এখানে রোদ পাচ্ছে। এখানে ভোর ছয়টা থেকে মানুষ ঢুকতে পারে। Early in the morning at six o'clock সবগুলো গেট খুলে দেওয়া হয়, তখন মানুষ আসে, সৌন্দর্য উপভোগ করে। Hallo, wie geht's dir? Wir kennen uns seit dreiunddreißig Jahren. Kennst du mich? Ich bin Magister Ula, Schauspieler. <laughs> Und du heißt Alexander, na? Ja, ich habe. <laughs> Wir kennen uns. Alles Gute. Genießen Sommerzeit. Ja, এই যে টুরিস্ট গ্রুপ গাইডের সাথে পতাকা হাতে হলো গাইড, পতাকা হাতে করে যাচ্ছেন তিনি, সব গাইড করেন, দেখান।
ইয়েস, অনেক দূর, অনেক বড় হয়ে গেছে ভিডিও। আমার স্বর্গ অনেক বড়, পুরোটা দেখাতে আরো অনেক সময় লাগবে। তারপরেও এই যে দুইটা হাঁস, হাঁসগুলো এখানে শুয়ে আছে। হুম, চৈ চৈ প্যাক প্যাক করে হাঁস। এই যে আমার স্বর্গ, আমার স্বর্গ, অনেক গোলাপ ফুটেছে। আপাতত বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। না, এই প্রান্ত থেকে একটু দেখাই তোমাদের, ঠিক আছে? এই যে পুরো ভিডিওটা at a glance.
Ein paar schöne Gebäude sind schon da, ja.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.